Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি নিয়ে চলে এসেছি একটি requestedrecipe. আমার নার্সিং কলেজে একজন ফ্রেন্ড আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যাতে আমি খুব সহজে egglesscake কীভাবে বানানো যায় সেটা শেয়ার করি। আর আমার একজন নার্সিং স্টাফ দিদিও বলেছেন যেন আমি খুব সহজে cake তৈরি করা যায় এরকম একটা কেকের recipe আমি আমার চ্যানেলে দিই। যেহেতু গ্রীষ্মকাল চলছে আর ফলের রাজা আম, তাই আজ আমি আপনার সাথে শেয়ার করতে চলেছি ম্যাঙ্গো কেকের recipe. তো চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে একটা বড় সাইজের চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েটের লাল পাকা আম নিয়ে আমটাকে ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এরপর একটা মিক্সি জার নিয়ে পিস পিস করে কেটে রাখা আমগুলোকেই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের মাপ করে একশো ষাট গ্রাম পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল পঞ্চাশ থেকে ষাট এম এল মতো। এরপর আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। তো দেখুন পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। এটাকে এখন সাইডে রেখে একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণ বেকিং পাউডার ও হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। এই সমস্ত শুকনো উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আগের থেকে যে আমি আমের পেস্টটা রেডি করে রেখেছিলাম, এখন এই পেস্টের মধ্যে অল্প অল্প করে শুকনো উপকরণ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অল্প অল্প করে শুকনো উপকরণ আমের পেস্টের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে দুধ। তো আপনারা দুধের জায়গায় কিন্তু জলও ব্যবহার করতে পারেন। তো দেখুন দুধটা দিয়েও ভালো করে ব্যাটারটার সঙ্গে মিক্স করে নিলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিই এই cake বানানোর ব্যাটারটার ঘনত্ব ঠিক কীরকম রাখতে হবে। তো দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম রাখতে হবে, নাহলে কিন্তু cake ভালো ফুলবে না। এখন আমি একটা cake তৈরি করার মোল্ড নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিয়ে ভালো করে কেকের মোল্ডটাতে ব্রাশ করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে পুরো মোল্ডটার মধ্যে ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার পেপার, সাদা কাগজ, ফয়েল পেপার এগুলো ব্যবহার করতে পারেন। আর এক্সট্রা যে ময়দাটা ছিল সেটা ফেলে দিলাম। এখন এই মোলটার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটাকে মোল্ডের মধ্যে দিয়ে দু হাতের সাহায্যে এভাবে কয়েকবার ট্যাপ করে নিলে এয়ার বাবলসগুলো আর থাকবে না। আর আজ আমি কেকটা ননস্টিকের কড়াইতে বেক করে দেখাবো, তাই আমি পনেরো মিনিট আগে থেকে কড়াইটাকে বসিয়ে কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে মোলটাকে বসিয়ে দিলাম। আর একটা ঢাকনা চাপা দিয়ে ঢাকনাতে থাকা ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। আপনারা চাইলে কাগজ দিয়েও আটকে দিতে পারেন। কেকটা বেঁকে বসিয়ে ঠিক পনেরো মিনিট পর আমি খুলে নিয়েছি এবং এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ড্রাই ফ্রুটস। তো আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। এরপর আবারও ঢাকনা চাপা দিয়ে আমি কেকটাকে আধ ঘন্টা বেক হতে রেখে দেব। তো আধ ঘন্টা পর আমি চলে এসেছি। এখন আমি আপনাদের চেক করে দেখিয়ে দিই কেকটা বেক হয়ে গেছে। এরকম একটা টুথপিক নিয়ে কেকের মধ্যে গেঁথে নিলাম। আর দেখুন আমার এই টুথপিকে কিছু লেগে নেই। এভাবে আপনারাও কিন্তু কেকটা সম্পূর্ণ বেক হয়েছে কিনা চেক করে নিতে পারেন। এরপর আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম কেকটাকে ঠান্ডা হতে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেকের চারদিকটা ছাড়িয়ে নিলাম মোল্ড থেকে।
এখন এরকম একটা পাত্র নিয়ে cake মোল্ডের ওপর দিয়ে মোল্ডটাকে উল্টে কেকটাকে মোল্ড থেকে বের করে নিলাম। আর দেখুন কেকটা কত সহজে মোল্ড থেকে বেরিয়ে এলো এবং কেকটা কিন্তু আমার পুড়েও যায়নি। এখন আমি একটা এরকম প্লেট নিয়ে এই পাত্রটার উপর দিয়ে কেকটাকে সোজা করে নিলাম। আর দেখুন কেকটা আমাদের কতটা নরম তুলতুলে এবং স্পঞ্জি হয়েছে। তো চলুন আপনাদের আমি কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি এবং
জালিকার তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়িতেই ম্যাঙ্গো কেকের recipe টি একবার ট্রাই করতে পারেন। আর recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।